রাইট now আমরা এখন আছি
শহর আমার।
নদী ওই ছুটে চলে সাগর মোহনায়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। গো প্রিয় তুমি আমার আশার আলো।
রাইট now আমরা অলরেডি চলে এসেছি ধামরাই বাজার ফ্লেভার্স রেস্টুরেন্টে। পুরুষ কোথায় আটকায় বাকেট বিরিয়ানিতে। এক জায়গায় যেহেতু ছেঁকা খেয়ে গেছি, আরেক জায়গায় দেখি ছেঁকাটা পোষানো যায় না। প্রথমে কিন্তু একটা চমক, খুব শক্তও না বা আবার খুব নরমও না।
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। ব্লগ নাম্বার 26-এ আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। রাইট now আমরা এখন আছি নদীর উপরে। আমরা আজকে তিন ফ্রেন্ড মিলে চলে এসেছি এখানে নৌকা ভ্রমণে। নৌকা ভ্রমণ শেষ করে আমরা চলে যাব আমাদের বাজারে একটি নতুন একটি রেস্টুরেন্ট বলে ভুল হবে, অনেক আগেই আমরা আগে কখনো ভিডিও বানাইনি, এই ফার্স্ট টাইম যে ওখানে ভিডিও বানাবো। সেখানে একটি অফার তারা দিয়েছে, সেটা হলো বাকেট বিরিয়ানি। তার প্রাইসটা প্রচুর সারপ্রাইজ, সেটা আমরা সেখানে যেই আপনাদের সাথে শেয়ার করব। সো এখন এই যে নদীর পাড়টা আছে বা নৌকা ভাড়া কত বা কিভাবে কিভাবে আসলাম আমরা আর আপনারা কিভাবে আসতে পারবেন, সব কিছু নিয়ে আমি এই ভিডিওতে আজকে আপনাদের সাথে কথা বলবো। সো এই নদীর আশপাশটা চলুন একসাথে দেখা যাক, let's go.
শহর আমার, এ শহর আমার।
তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালোরায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালুরায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। সূর্য উঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে। সূর্য উঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে, ওই পাপিয়া গাছের ডালে তোমারই গান গায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। দক্ষিণ হাওয়া সুরে সুরে তোমারই গান গায়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। এই প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমার রওজা Medina, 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 Medina. তোমারই প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমার রওজা মদিনা। তোমারই প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমার রওজা মদিনা। রাসূলে আরবি তুমি আলোর রবি, তোমার এই প্রেমে সৃজন হলো এসবই। রাসূলে আরবি তুমি আলোর রবি, তোমার এই প্রেমে সৃজন হলো এসবই। ওগো প্রিয় তুমি আমার আশার আলো, ওগো প্রিয় তুমি আমার আশার আলো, সারা জনম তোমায় বেসে যাব ভালো। Medina, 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 যেতে চাই তোমার রোজা মদিনা। রাতের নিবিড় ছোঁয়ায় তোমার কথাই ভাবি, তোমার নামের প্রেম পাথারে শুধুই থাকি ডুবি। জ্যোৎস্না রাতের নিবিড় ছোঁয়ায় তোমার কথাই ভাবি, তোমার নামের প্রেম পাথারে শুধুই থাকি ডুবি। তুমি যে সীমাহীন দয়া অপরসীম, তোমার দয়ায় সবই। তুমি যে সীমাহীন দয়া অপরসীম, তোমার দয়ায় সবই। জ্যোৎস্না রাতের নিবিড় ছোঁয়ায় তোমার কথাই ভাবি, তোমার নামের প্রেম পাথারে শুধুই থাকি ডুবি। নিখিল দিগন্তের প্রান্ত ছুঁয়ে মন ছুটে যায় একা।
রাইট now আমরা অলরেডি চলে এসেছি ধামরে বাজার ফ্লেভার্স রেস্টুরেন্টে। এখানে এসে আমরা কি রেখে কি অর্ডার দিব সেটা চিন্তা ভাবনা করতে করতেই চলুন মেনুতে যে কি অর্ডার দিই সেটাই আপনাদেরকে দেখাই।
কি রেখে কি অর্ডার দিব সেটা ভাবতে না ভাবতে চলুন আমার বন্ধু রুহুলের কাছে জানা যাক রুহুল আমার কি বলে। বন্ধু, কি দেওয়া যায় তুমি একটু আমাকে বলো।
আচ্ছা দেখি।
এদিকে আরো আছে, তুমি আরো দেখতে পারো।
বন্ধু সবগুলি লও, যেটা ভালো লাগে এটা খামো।
আসলে যাই দেখি তাই আসলে খুব ভালো লাগে, কি রেখে কি দিব আসলে কি বলবো, ভাষা নাই মুখের। কি বলো বন্ধু?
সবই তো ভালো লাগে।
আসলে আমরা এপাশ থেকে ওপাশ খুঁজতে খুঁজতে দিন শেষে একটা জায়গায় আমরা আটকে গেলাম। পুরুষ কোথায় আটকায়? বাকেট বিরিয়ানিতে। আজকে আমরা পুরুষরা আটকে গেলাম বাকেট বিরিয়ানি চিকেনে। চলুন এটা দেখা যাক এটা প্রাইস কত। একটু নিচে আনো লিমিটস।
এই যে 980 টাকা।
আসলে এই জিনিসটা দেখলে, অ্যামাউন্টটা দেখলে মনে হয় অনেক, আসলে এই জিনিসটা আমরা দিচ্ছি না। একটু নিচে নামি, 250 টাকা। সো প্রাইসটা আমাদের জন্য খরচ করার যে অ্যামাউন্ট সেটার মধ্যে আছে। কি আর বলবো, মুখের ভাষাটা হয়তো আমি হারিয়ে ফেললাম, কারণ আমি পেজে তাদের দেখেছিলাম। এই যে আপনি বাকেটটা দেখতে পাচ্ছেন, এই বাকেটের সাইজটা বললে আমি আসলে অজ্ঞান হয়ে যাওয়ার মতো, কারণ 250 টাকায় তারা এত বড় একটি বাকেট দেখিয়েছে আমাদের। আপনারা দেখে নিন। কি আর বলবো, কিছু কথা বাড়াচ্ছি না।
20 কেজি।
এক জায়গায় যেহেতু ছেঁকা খেয়ে গেছি, আরেক জায়গায় দেখি ছেঁকাটা পোষানো যায় না। চলুন খাবারগুলো টেস্ট করে দেখা যাক। বাকেটটা রিভিউ করে দেখা যাক তারা 250 টাকায় আমাদের কি দিচ্ছে। সো আমরা বাঙালি, আমরা তো জানি এটা পরে আসে। ফার্স্টে আমরা একটু ঢেলে দেখি।
মামাই দেয় না খালার আম্মা মিলে পাহাড়ের মতো মতো আর নাকি পাহাড়ের মতো।
ও, প্রথমে কিন্তু একটা চমক দেখতেই তো পারছেন আপনারা, অসাধারণ।
তখন কিন্তু মামার সাথে আমার কোনো যোগাযোগ কারণ কিন্তু আপন
ও,
রিল্যাক্স,
পরে আল্লাহ এই সব দেখি না রিক্সা দেখছিস না, রিক্সা এত
ভিতরে কিন্তু কিছু নাই। আর বালতির অবশ্যই সাইজটা আপনারা দেখতেই পারছেন। প্রথমে যে জিনিসটা আমরা পেয়ে গেলাম একটি বোয়াল মাছ। আমরা বাঙালিরা যা বলে থাকি, কিছু বলার নাই, এটা প্রত্যেকবারই আমার ভাগ্যে পড়ে বা রেজিকে থাকে আর কি, থাকবেই, তাছাড়া আবার মশলার মজা নাই। প্রথমে একটা খুব সুন্দর লাল বর্ণের মুরগির মাংস, চিকেন, তারপর আরেকটি পিস। আপনারা অবশ্যই সাইজগুলো দেখতে পাচ্ছেন, প্রচুর গরম, অবশ্যই অবশ্যই অনেক সুন্দর।
তুমি হাত দিয়েছ
সো খেয়ে দেখানো যাক কেমন হয়।
খুব ট্যাশ
রাইসটা কিন্তু বাসমতি চাউলের
বলো, সেই স্বাদ বলো না, খুব ট্যাশ কইবা আগেটা
আর প্রচুর অয়েলি, প্রচুর বললে ভুল হবে, হালকা অয়েলি, বেশি অয়েলি না, হালকা অয়েলি।
নারকেল দিয়ে রাইস করছে।
সো একটু খেয়ে দেখা যাক কেমন লাগে। প্রথমে আমি একটু খালি খেয়ে দেখি কেমন লাগে।
দুবাই।
খুব টেস্ট।
টেস্ট।
না না, খুব টেস্ট কইতে হইব।
এটার মধ্যে একটা আমরা যে কি বলে থাকি এটা টেস্টিং সল্ট, টেস্টিং সল্টের ব্যাপারটা খুব ভালোভাবে পাচ্ছি। আর সাথে আমাদের যে সস পাতা আছে বা আরও আনুষঙ্গিক যে রান্না করতে যে জিনিসগুলো লাগে মশলা, সব জিনিসই আর কি টুকটাক ফ্লেভার বাড়ছে। সো চলুন চিকেন দিয়ে একটু খেয়ে দেখা যাক। চিকেনটা আপনাদেরকে দেখাই। আমি বলবো না প্রচুর টেন্ডার, কারণ জিনিসটা হালকা, খুব শক্তও না বা আবার খুব নরমও না, একেবারে মধ্যবর্তী সাইড মাঝখানে যে একটা জিনিস পড়ে সেই জিনিসটা হলো এই চিকেন। সো চিকেনটা একটু খেয়ে দেখা যাক।
ওইখানে অলরেডি ক্যামেরা নেওয়া
চিকেনটার মধ্যে বাহিরে যেভাবে মশলাটা দেখা যাচ্ছে আসলে সেইভাবে ভিতরে মশলাটা পৌঁছায়নি। তারপরও রাইস দিয়ে খেলে পরে আশা করি এই জিনিসটা পৌঁছিয়ে যাবে।
ওই মাইক
চলো রাইস দিয়ে খেয়ে দেখা যায়।
আগে কি হয়েছে কি
মোটামুটি লেভেলে চলে।
মোটামুটি
তারপরে তার যে একটা আমাদের এটা হচ্ছে সালাদ, এই জিনিসটা একটু নেওয়া যাক। আসলে মেয়োনিজ টেয়োনিজ দিয়ে আসলে হয়তো মাখিয়ে দিয়েছে। চলুন খেয়ে দেখা যাক।
টেস্টি।
আপনারা তো জিনিসটা বুঝতে পারতেছেন, আমি কিছু বলবো না, শুধু দেখে যান।
গার্লফ্রেন্ড আছে।
কিছুটা চিকেন আর কিছুটা সালাদ নিয়ে মুখে পড়ে দিই।
সালা
এই জিনিসটা অন্যরকম একটা স্বাদ যোগ করে দিচ্ছে, এটা বলতে হবে। কারণ এখানে যখন জিনিসটা ঝাল লাগতেছে বা একটু খারাপ লাগতেছিল, তখনই এই জিনিসটা এসে আইসক্রিমের যে একটা ফিল আছে মিষ্টি মিষ্টি, ঠিক তেমন একটি ফিল দিচ্ছে। আপনারা এসে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি কেউ হতাশ হবেন না।
আমরা মানুষ হতাশ, কারণ প্লাস আমরা দেখে পারি।
বাইরে
এই ব্লগ করতে হইব, এই ফুড ব্লগ কম টাকায় কোন জায়গায় ভালো জিনিস, ঝালমুড়ি, ওইসব ব্লগ কিন্তু ভালো হয়।
আর মাঝে মাঝে একটা জিনিস পাওয়া যাচ্ছে, সেটা হলো এই যে এখানে কিশমিশ, এই জিনিসটার ফিলটা আমি ক্ষণে ক্ষণেই পাচ্ছি, কারণ একটু পরপরই আমার মুখের বা জিহ্বার ভাঁজে ভাঁজে এই কিশমিশটা পড়ে যাচ্ছে। খুবই ভালো লাগতেছে বলতে হবে। আর আরেকটা জিনিস খুব খেয়াল করলাম, সেটা হলো এখানে বাসমতি চাউলের চেয়ে বা চিকেনের চেয়ে বা অন্য সব আনুষঙ্গিক জিনিসের চেয়ে এখানে কিন্তু এলাচ, দারচিনি, তেজপাতার পরিমাণটা খুবই বেশি।
সো এখানে আর বলার ভাষা নেই। প্রথমের দিকে একটা বড় ধরনের ধাক্কা খেয়ে গিয়েছি। আমরা যে বলেছিলাম পেজে আমরা যা দেখেছিলাম তার চেয়ে অনেক বড় জিনিস আমরা এখানে পেয়ে গিয়েছি। সো আপনারা তো বুঝতেই পারতেছেন, মুখে কিছু বলবো না, সব আমি কাজে দেখাতেই ভালোবাসি। সো খাওয়া দাওয়াটা শুরু করি। আর সাথে আমরা আরেকটা জিনিস নিয়েছি, সেটা হলো কোল্ড ড্রিঙ্কস। সফট ড্রিঙ্কসও বলে, যে যা বলে আর কি। যাই হোক, কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, এটা টেস্ট আর বলতে হবে না, প্রতি চমকে শান্তি। চলুন খাওয়া দাওয়াটা শেষ করে আপনাদেরকে ভালো মন্দ খারাপ সবই জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, খাবারটি খেয়ে শুকরিয়া জ্ঞাপন করে নিলাম মহান রাব্বুল আলামিনের। খাবারটি খাওয়া শেষে এবার রিভিউটা দেবার পালা। সো খাবারটার কথা বলতে গেলে মোটামুটি লেভেলে চলে। সে খাবারের কথা বলতে গেলে আউট অফ 10-এর মধ্যে আমি দিব 6। বাকিটা আপনাদের পালা, আপনারা আসবেন, খাবেন, দেখবেন, যাচাই করবেন, আর বাকিটা কমেন্টে এসে আপনারা বলবেন খাবারটি আপনাদের কাছে কেমন লেগেছে। সো আজকের মতো বিদায় নিচ্ছি ব্লগ নাম্বার 26 থেকে। আর বিকালে যে আমরা নৌকা ভ্রমণে গিয়েছিলাম হাজিপুরে, সেখানে কিভাবে আসবেন বা কিভাবে ঘুরবেন সব আনুষঙ্গিক বিষয় আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে চেক করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি ব্লগ নাম্বার 26 থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মহান রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপনটা অবশ্যই করবেন, নামাজটা কখনো ছাড়বেন না। আসসালামু আলাইকুম।